মানে আমি লজ্জা পেতাম এখানে দাঁড়িয়ে, কেমন কাস্টমার ডাকতে হবে এই সেই বলে লজ্জা পেতাম। কারণ টং দোকানের চিন্তা করেছিলাম যে একটা টং বানাবো, ওখানে আমি ছোট কিছু করব। জনপ্রিয় হচ্ছে আপনার দেশি হাঁসটা আর গরুর কালো ভুনাটা।
দেশি হাঁস আর গরুর কালো ভুনা।
জি, আর গরুর বটটাও,
রসুন তো অনেক। গরুর বটটাও চলে।
মানে ওটা আমার সর্বোপরি স্টক আউট একটা প্রোডাক্ট, মানে তুললেই শেষ। মানে আম্মু সর্বোপরি সব থেকে বেশি ভূমিকা রাখছে আমার লাইফে, অনেক কষ্ট করছে আম্মু আব্বু দুজনই আমার জন্য। অ্যাকচুয়ালি বাবার জন্য কিছু করার জন্য আজকে আমি এখানে, যে আমি যেন এমন একটা পজিশনে থাকি যাতে আমার বাবা মার প্রাউড ফিল হয়। অ্যাকচুয়ালি নিজের পায়ে দাঁড়ানো ফার্স্টলি, আর সেকেন্ডলি কিছু আলাদা করার চিন্তা ভাবনা থেকে এখানে আসা। এখন পড়াশোনার পাশাপাশি সবাই ফোন ইউজ করে, আর 4-5 ঘন্টা সবাই এমনি ওয়েস্ট করে ফেলে। তো আমার ইউনিভার্সিটির পাশাপাশি 4-5 ঘন্টা আমি বসে থাকার থেকে এই ব্যবসাটা করাটাকে বেশি প্রেফার করি। অ্যান্ড ওই উদ্যোগ থেকেই যে কিছু করব, কিছু ভিন্ন করব, কিছু করব লাইফে, বা কোনো একটা পজিশন ক্র্যাক করবো, that's why এখানে আসা আমার। আমি এখন রানিং স্টুডেন্ট, আমার university BGMEA University of Fashion and Technology. আমার ফার্স্ট সেমিস্টার শেষ, সেকেন্ড সেমিস্টার রানিং, অ্যান্ড আমি এখনও স্টুডেন্ট। পড়াশোনার পাশাপাশি এখানে আসা, আর আসার জার্নিটা খুব একটা ইজি ছিল না, কারণ ফ্যামিলি সবাই বলছে কিছু করতে হবে না, কেন করতে হবে, তোমার কিসের অভাব, সব কিছুতে তোমাকে দিচ্ছি, তোমার যদি কিছু কম লাগে সেটা জানাও, আমরা আরো দিব বেশি করে। কিন্তু অ্যাকচুয়ালি আমার থিঙ্কিং ছিল যে আমি নিজে ইনকাম করব, নিজের পায়ে দাঁড়াবো। তো ফার্স্টলি কেউ রাজি হয় নাই, দেন আমি আমার রান্নার পেশাটা শুরু করি। অ্যাকচুয়ালি ফ্যাশনটা আমার একটা কি বলবো, ছোটবেলা থেকে ভালো লাগার জায়গা, যে ফ্যাশন ডিজাইনার হব। আর ইভেন ফ্যাশন নিয়ে পড়তে ভাল লাগে, ওখানে ক্রিয়েটিভ অনেক কিছু থাকে, তো আমি হচ্ছে ক্রিয়েটিভ জিনিসগুলো বেশি পছন্দ করি। আর সঙ্গে সঙ্গে হচ্ছে রান্নার মধ্যেও আমি একটু ফ্যাশনের ছোঁয়া যাতে থাকে, সবাই তো মানে সব যদি একই রকম হয় তাহলে তো হলো না, সামথিং ইউনিক বা সামথিং কিছু ডিফারেন্ট তো সবাই চায়। তা আমি চাই যে আমার খাবারের মাধ্যমে আমার সবকিছুতেই যেন ভালো একটা প্রভাব ফেলতে পারি, মানে আমাদের অর্থনৈতিক দিক থেকে। আর আমার রান্নাটা ধীরে ধীরে যখন খাওয়াতে শুরু করি তখন সবাই অনেক বেশি পছন্দ করতে শুরু করে যে না, খাবারটা তো অনেক টেস্টি। তো দেন that's why পরে আমরা একদিন বউবাজার, আপনারা নাম শুনে থাকবেন, উত্তরা বউবাজারে গিয়েছিলাম খেতে আমার একটা সিনিয়র আপুর সাথে।
হ্যাঁ, বউবাজার।
দেন ওখানে গিয়ে খাবার খেয়ে দেন আমার হঠাৎ করে মনে হলো যে কেন না আমি কিছু করি, কারণ এখানে তো আমার ইনভেস্টমেন্ট বেশি দরকার হচ্ছে না।
দেন তারপর থেকে ওখানে যখন দোকান নেওয়ার জন্য আমি গেলাম, তখন দেখি বউবাজারটা বন্ধ হয়ে গেছে। তো দেন মন মরা হয়ে ঘুরতেছিলাম যে আচ্ছা তাহলে মনে হয় হবে না। দেন হচ্ছে আমরা একটা দোকান, টং দোকানের চিন্তা করেছিলাম যে একটা টং বানাবো, ওখানে আমি ছোট কিছু করব। তারপরে টং এর চিন্তা করে টংটা কোথায় বসাবো, আসলে কোন জায়গাটা ভালো হবে। তো দেন হচ্ছে ওইটা জায়গাটা খুঁজতে খুঁজতে একদিন একটা অটো, মানে ভার্সিটি থেকে আসতেছি, দেন অটো ড্রাইভার আলা ভাইয়া বলতেছে যে আপনি আপু বউবাজারের কথা বলতেছেন, এখন তো বউবাজারটা বিরুলিয়া ব্রিজে করেছে।
বউবাজার তাহলে এখন বিরুলিয়ায়।
ইয়েস। তখন হচ্ছে আমি এখানে আসি, দেন হচ্ছে এখানকার মালিক সমিতিদের সাথে কথা বলি যে আমাকে একটা পজিশন দেন, তো আমি এই আইটেম করব। তো ওনারা এতটা ভালো, মানে বড় ভাই হিসাবে অনেক বেশি সাপোর্ট করেছেন তারা। অ্যান্ড তারপরে যে একটা পজিশন পেয়েছি, আমার ধীরে ধীরে এখান থেকে পথ চলা। ফার্স্টের সময়গুলো খুব রাশ গেছে, ফ্যামিলি তো রাজিই না, কিছু করতে দিবে না। দেন যখন আমি এরকম দাঁড়ায় গেছি, দেন এখন আমার আম্মুও সাপোর্ট করে, আব্বুও সাপোর্ট করে, প্লাস আমার ভাইও সাপোর্ট করে, ইভেন সবাই আমার ফ্রেন্ড সার্কেল। আমি সর্বোপরি আমার ফ্রেন্ডদের খুবই অ্যাপ্রিসিয়েট করবো, কারণ আমার এই পজিশনে আসার জন্য আমার ফ্রেন্ডরা আমাকে প্রচুর মেন্টালি, মানে মেন্টালি যে তাদের কি একটা সাপোর্ট ছিল যে তুই কর, আমরা আছি, তোর দ্বারাই সম্ভব। অ্যান্ড আমার ফোকাস বা আমার কনফিডেন্ট দেখে ওদের একটাই কথা যে তুই পারবি, তুই পারবি, তুই শুরু কর। ইভেন ফার্স্টের দিকে আমার ফ্রেন্ডরা সবাই এসে বসে থাকতো এখানে, মানে আমি লজ্জা পেতাম এখানে দাঁড়িয়ে কেমন কাস্টমার ডাকতে হবে এই সেই বলে লজ্জা পেতাম। তো দেন ওরা বলছে আরে কেন লজ্জা পেতে হবে, এটা তো তোর ব্যবসা, তুই তো চুরি করতেছিস না, ডাকাতি করতেছিস না, তুই নিজে ইনকাম করতেছিস, এখন নিজে স্টেবল হওয়া কি কম নাকি? আর মাত্র আমাদের অনার্স ফার্স্ট ইয়ার, আমাদের তো বেশি মানে আমাদের এজ যে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলছি অর সামথিং এলস, এরকমটাও না। তো পড়াশোনার পাশাপাশি এরকম সাহসী উদ্যোগ কয়জন নিতে পারে, তুই যে পারছিস এটার জন্য তোকে মানে আসলে অ্যাপ্রিসিয়েট করা উচিত। পরে ওদের সাপোর্টটা আসলে খুব বেশি ছিল আমার, মানে শুরু থেকেই। দেন এখন অবধি ওরা অনেক সাপোর্টিভ, ওদের একটাই কথা, তুই আগা, আমরা আছি পিছনে।
আচ্ছা আপু, আপনার এখানে কি কি আইটেম আছে আমি একটু জানতে চাই।
এখানে পাবেন ভাইয়া দেশি হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, গরুর লাল ভুনা, কালো ভুনা, গরুর বট, আপনার মুরগি, দেশি মুরগিটাও পাবেন। আর এখানে এছাড়াও থাকবে আপনার চালের রুটি, রুমালি রুটি, চাপড়ি, ছিটপিঠা, কালাই রুটি, ইভেন হচ্ছে আপনার চিতই পিঠা, পিঠার আপনার আইটেমগুলো পাবেন, শাহি পরোটা, ডেজার্ট আইটেমগুলোর মধ্যে থাকবে আপনার ফালুদা, আপনার ফিরনি, ক্ষীর, তারপরে হচ্ছে আপনার আমার আম্মুর হাতে স্পেশাল পাটিসাপটা, মানে সেটা আমি আম্মুর কাছ থেকেই শিখেছি। আর হচ্ছে এই তো। আর মানে আপনার হচ্ছে অফ সিজনে আমি সাদা ভাত আর ভর্তাটারও আইটেম আমার কাছে থাকে।
আচ্ছা, দামটা একটু বলবেন, এটা কি আইটেম?
এটা হচ্ছে আমাদের গরুর বট, 180 টাকা পার প্লেট।
আর এর পাশের একটা আইটেম দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আমাদের চীনা হাঁস, এটা হচ্ছে 250 টাকা প্লেট।
250 টাকা। আরেকটা আইটেম এটা, হ্যাঁ।
এটা হচ্ছে রাজহাঁস, এটাও 250 টাকা।
তারপরে হচ্ছে এটা গরুর,
এটা হচ্ছে গরুর কালো ভুনাটা, এটা 280 টাকা পার প্লেট।
হ্যাঁ, 280।
জি।
এটা হচ্ছে হাঁস,
আর এটা হচ্ছে দেশি হাঁস, এটা হচ্ছে আমাদের সব থেকে বেস্ট সেলিং আইটেম হচ্ছে দেশি হাঁস অ্যান্ড গরুর কালো ভুনা। তো এটার দাম হচ্ছে 250 টাকা।
250।
জি।
আচ্ছা, আমি তো অনেক রাতে চলে আসছি, যেহেতু রাত, অনেক আইটেম বিক্রি হয়েছে। মানে কোন টাইমে মানুষ বেশি আসে আপনার এখানে?
আমার হচ্ছে আপনার 6টা থেকে আপনার রাত 10টার মধ্যে আমি অনেক ভিড়ে থাকি, অনেক ব্যস্ত থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি খুবই ভালো সাড়া পাচ্ছি। ইভেন আমার ফার্স্টের দিন থেকে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি লসের মুখটা একদমই মানে কম দেখছি বলা যায়। মানে আমি লস অ্যাকচুয়ালি ফিল করি নাই কখনো যে আমি লসে আছি।
আচ্ছা, মানুষ আসবে কেমনে আপনার দোকানে? এটা একটু।
আর এটা খুবই সহজ। আপনার মিরপুর থেকে যদি আসতে চায়, মিরপুর থেকে আপনার মানে উত্তরার যে পঞ্চবটি দিয়াবাড়ি রুটটা, তার আগে আপনার বিরুলিয়া ব্রিজ, ব্রিজ থেকে আপনার ব্রিজ পার হলেই এটা। আমার আম্মু হচ্ছে হাই স্কুল টিচার।
আচ্ছা।
সে হচ্ছে ফার্স্টলি তার মানে সব বাবা মারই একটা টেনশন থাকে যে বাচ্চারা যখন ব্যবসায় বা ইনকামের দিকে নামবে তাদের পড়াশোনাটা খারাপ হবে বা তাদের পড়াশোনার মধ্যে একটা হার্ম হবে। তো সেই দিক থেকে আমার আম্মুও আমাকে সাপোর্ট করে নাই যে কেন করতে হবে, কিসের অভাব। দেন তারপরে যখন আমার সফলতা দেখতেছে যে আমার খাবার দাবারের অনেক সাড়া পাচ্ছে, আমার রেগুলার কাস্টমাররা মানে খাবার খেয়ে আবার আসতেছে, দেন মানে আবার সবকিছু মিলে আর কি এখন আম্মু তার অনেক সাপোর্ট দিচ্ছে। এখন আমি বলবো আমার এম্পায়ার হচ্ছে আমার আম্মু, কারণ আমার কনফিডেন্টের জায়গা আমার আম্মু, আমাকে ব্যাকআপ দেওয়ার মতো আমার আম্মু ছাড়া আর কেউ নাই। এই যে আপনি যে একটু আগে আমাকে কোশ্চেন করলেন যে ব্যবসায় লাভ বা প্রফিট কেমন হচ্ছে, অ্যাকচুয়ালি প্রফিট বলতে কি আমার ইনকামের যে আমি 4টা আমার স্টাফ আছে, আমি যে 4টা স্টাফকে বেতন দিতে পারতেছি মাস শেষে, বা তাদের একটা খাবার দাবার আমি মানে কি তার প্রোভাইড করতে পারতেছি, তাদের বাড়িতে তাদের ফ্যামিলিটা চলতেছে এইখান থেকে, তো আমি যে তাদের একটা মানে কর্মসংস্থান করতে পারছি, এটার জন্য আমি নিজেকে একটু শান্তি লাগে, আমি ভিতর থেকে শান্তি পাই।